দর্শক, আমি অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম, ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভালো একটি মেডিসিন হাজির করেছি, fatisol। যাদের দুর্বলতা মারাত্মক থেকে মারাত্মক, এই স্যালাইনটা কিন্তু বিশেষভাবে ভালো কাজ করে। বিশেষ করে যারা একটু বয়স্ক ব্যক্তি আছেন, মুরব্বী, চাচা চাচি, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্যালাইনটা ভালো কাজ করে। যেমন সিক্সটি ফাইভ অথবা সেভেন্টি ইয়ার্স যাদের বয়স, তাদের ক্ষেত্রে এই স্যালাইনটা খুবই ভালো কাজ করে। আজকের এই স্যালাইনটা আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বলবো এই স্যালাইনের বিষয়ে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। দেখেন, দুর্বলতা প্রত্যেকটা মানুষেরই আছে কম বেশি। সেই দুর্বলতাকে কাটিয়ে তোলার জন্য বিশেষভাবে চমৎকার কাজ করে এই fatisol স্যালাইনটা। দুর্বলতার জন্য খুবই উপকারী। যারা মনে করেন যে শরীরটা এক একেবারে দুর্বল, আপনারা চাইলে এই স্যালাইনটা ব্যবহার করতে পারেন, বিশেষভাবে ভালো কাজ করে। আর এই স্যালাইনটা নেওয়ার ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন উচ্চ রক্তচাপ থাকলে দিতে পারবেন না, হাড়ের সমস্যা থাকলে দিতে পারবেন না, এবং ডায়াবেটিসের সমস্যা থাকলে দিতে পারবেন না, কিডনিজনিত সমস্যা থাকলে দিতে পারবেন না। এই স্যালাইনটা দেওয়ার একটাই উপায়, ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে দিতে হবে। আর যে সমস্যাগুলির কথা আপনাকে বললাম, সেই সমস্যা থাকলে আপনি এই স্যালাইনটা দিতে পারবেন না। যাদের প্রচণ্ড থেকে প্রচণ্ড দুর্বল, হঠাৎ এনার্জির প্রয়োজন শরীরে দুর্বলতা কাটানোর জন্য, আপনারা চাইলে এই fatisol স্যালাইনটা দিতে পারেন, খুবই চমৎকার ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে আমি গ্রামে থাকি, এই স্যালাইনটা কিন্তু আমি প্রতি মাসে প্রায় চার পাঁচটা রোগীকে পুশ করে থাকি, ভালো কাজ করে। বাংলাদেশের মার্কেটে এইটা পপুলার ফার্মাসিউটিক্যাল বাজারজাত করেন। এই স্যালাইনটার একটা সুনাম আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, দিতে পারেন আপনার পিতামাতা এবং বয়স্ক ব্যক্তিদেরকে দিতে পারেন, দুর্বলতার জন্য বিশেষ ভালো কাজ করবে। এই স্যালাইনটা যাদেরকে পুশ করা হয় একদম স্লো, মিনিটে দশ থেকে পনেরো ফোঁটা দিতে হয়। এজন্য এটা কিন্তু একদম পাওয়ারফুল একটা স্যালাইন। যাদের শরীর একেবারে দুর্বল, শরীরটা একেবারে ক্লান্ত, এনার্জি পাচ্ছেন না, আপনারা চাইলে এই স্যালাইনটা দিতে পারেন, ভালো উপকার পাবেন। তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই স্যালাইনটা পুশিং করতে হবে, দিতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই স্যালাইনটা পুশ করা যাবে না। আর বিস্তারিত সমস্ত তথ্য কিন্তু এই fatisol স্যালাইনের গায়ে এবং প্যাকেটের ভিতরে একটা কাগজ আছে, সেই কাগজে লেখা আছে কিভাবে কি করতে হবে না করতে হবে লেখা আছে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।